আসসালামু আলাইকুম। দেখেন, বিগত একটি ভিডিওতে আমি আপডেট দিছিলাম, বিশেষ করে আমিল মঞ্জিল ও সাওয়াক্কাস যে সকল পেশার ভাইরা সৌদি আরবে আছেন তাদের জন্য সুখবর। সেটা হচ্ছে আপনারা হুরুব কাটিয়ে কিন্তু এখন বৈধ হতে পারবেন এবং সৌদি আরবে কাফেলা হতে পারবেন। এই ভিডিওতে অনেক প্রবাসী ভাই কমেন্ট করেছে যে তাহলে আমরা কেন হতে পারছি না। ইতিমধ্যে তারা কপিল দেখেছে বা তারা প্রস্তুতি নিচ্ছে বা তারা কাফেলার যে কার্যক্রম এটা সম্পূর্ণ করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কেন হচ্ছে না। দেখুন, ভিডিওতে কিন্তু আমি ক্লিয়ার করছিলাম যে দু হাজার পঁচিশ সালে সৌদি আরবের মানব সম্পদ বিভাগ থেকে কিন্তু এই ঘোষণাটা জারি করে যে যারা বিশেষ করে আমেল মঞ্জিল ও সাওয়াক্কাস ভিসাতে আছে বা এই পেশাতে যারা কাজ করে, যদি তারা অবৈধ হয়ে থাকে বা কপিলের কাছ থেকে হুরুপ প্রাপ্ত হয়ে থাকে, সৌদি আরবে অবৈধভাবে থাকে, তারা ইচ্ছা করলে হুরুপ কাটিয়ে বৈধ হতে পারবে এবং কাফেলা নিয়ে কোম্পানিতে বা যে কোনো জায়গায় কাজ করতে পারবে। এখন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য নিউজ এবং এটা প্রবাসী ভাইদের জন্য কিন্তু সুখবর। কিন্তু অনেকেই ধৈর্য হারিয়ে ফেলছে। দেখুন, আমি কিন্তু শুধু বলছিলাম যে এই ঘোষণাটা সৌদি আরবের মানব সম্পদ বিভাগ থেকে দিয়েছে ইতিমধ্যে, এটা কার্যক্রম শুরু হবে। সুতরাং আপনারা যারা অবৈধ থেকে বৈধ হবেন বা কাফেলা হবেন বা হুরুপ কাটাবেন, তাদেরকে বলবো আপনারা সবসময় রেডি থাকেন। এই নিয়মটা, এই যে প্রসেসটা, এটা কিন্তু দুই একদিনের ভিতরে চালু হয়ে যাবে। ইতিমধ্যেই আজ থেকে আমি বিভিন্ন অফিসিয়ালি নিউজ পাচ্ছি যে এটার কার্যক্রম কিন্তু সৌদি মানব সম্পদ বিভাগ থেকে হাতে নিয়েছে, তারা খুব দ্রুত এটা সমাধান করবে। এবং দেখুন, যারা এই নিউজটা পেয়েছেন অবশ্যই তারা প্রস্তুতি নিয়ে নেন, কারণ এটা বা এই অফারটা কিন্তু বেশি দিন নাও থাকতে পারে। কারণ যখন আপনাদের অবৈধ বা হুরুপ্রাপ্তদের সংখ্যা দিনে দিনে বেড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সৌদির মানব সম্পদ বিভাগ থেকে এটা কিন্তু আবার বন্ধ করে দিতে পারে। সুতরাং অবশ্যই যারা আমার ভিডিও দেখেন, যারা এরকম সমস্যাতে আছেন, অবশ্যই আপনারা প্রস্তুতি নিয়ে নেন। এবং দেখুন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমার কোনো প্রবাসী ভাই যদি হুরুপ থাকে, তারা যদি আমেল মঞ্জিল বা সাওয়াক্কাস পেশাতে কাজ করে থাকে, তাহলে কিন্তু তারা এই সুযোগে এখন সৌদি আরবে বৈধ হতে পারবে বা কাফেলা হতে পারবে, তাদের দুশ্চিন্তা মুক্ত হবে। এবং এই আপডেট পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলে আপনাদের একটা সাবস্ক্রাইব করা কিন্তু জরুরি, কারণ সৌদি আরবের সমস্ত তথ্য ও আপডেট নিয়ে কিন্তু আমি ইতিমধ্যে আপনাদের মাঝে কাজ করতেছি। এবং সমস্ত প্রকার এই আমিল মঞ্জিল ও সাওয়াক্কাস ভিসার যে সকল উপায়ে কার্যক্রম আপনারা প্রসেস করবেন সেটা আমি আলোচনা করব অন্য আরেকটি ভিডিওতে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।